আজকে আমি তৈরি করব একদম ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে বড়া, আর এই বড়াটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. চিংড়ি মাছের বড়া তৈরি করতে এইখানে আমি নিয়েছি মসুর ডাল, আর ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এরপর আমি কিছু ছোট সাইজের চিংড়ি মাছ নিয়েছি, আর এই চিংড়ি মাছগুলো অবশ্যই খুব ভালো করে বেছে নিতে হবে, তার কারণ এগুলোর মধ্যে অনেক ছোট ছোট ময়লা থাকে। আর এরপর আমি এটাকে ব্লেন্ডার করে নিয়েছি, আর আমি মসুর ডালগুলোকেও ব্লেন্ডার করে নিয়েছি। চলুন এবার বানানোর প্রসেসটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু পেঁয়াজ কুচির সাথে লবণ মিক্স করছি, আর লবণ দিয়ে পেঁয়াজটাকে হাত দিয়ে কষলে নিতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপর দিয়ে দিতে হবে ধনিয়া পাতা কুচি। আর এরপর এইখানে আমি দিয়ে দিলাম সেই ব্লেন্ড করা চিংড়ি মাছগুলো। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। আর এবার আমি মসুর ডাল বাটাগুলো দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিতে হবে আদা রসুন বাটা, আর এরপর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। এবার এই সবগুলো উপকরণ একসাথে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি চুলায় একটা প্যানে তেল দিয়ে নিব, আর তেলটা গরম হয়ে আসলে এইখানে একে একে আমি সবগুলো চিংড়ির বড়া দিয়ে দিব। আমার যেহেতু অনেক পরিমাণ হয়েছে সেই ক্ষেত্রে আমার হচ্ছে দুইটা স্টেপে দিতে হবে। এবার এই চিংড়ির বড়াগুলো এক পাশ লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এই পর্যায়ে একটু উল্টে দিচ্ছি। তো অপর পাশটাও যখন লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিব। আর এই চিংড়ির বড়াটা খেতে কিন্তু অনেক মজা, একবার হলেও আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন। এবার আমি প্রথম স্টেপের সবগুলো বড়া তুলে নিচ্ছি, বাকি যেগুলো ছিল এবার প্যানে আমি সেইগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন একটু লো পর্যায়ে থাকে। এই চিংড়ির বড়াগুলো বাড়ির ছোটরাও অনেক মজা করে খাবে, এতটাই সুস্বাদু হয়।
তো এবার আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি অপর পাশটা একটু উল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে দুই পাশই যখন লাল হয়ে যাবে তখন এগুলোকে তুলে নিতে হবে। আর আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।